চলে যাচ্ছি উইকিপিডিয়ায়। এখানে ডেটা টাইপ সম্পর্কে কিছু কথা বলা আছে। যেমন বলা হয়েছে, in computer science and computer programming, a data type or simply type is a collection or grouping of values usually specified by a set of possible values, a set of allowed operations on these values, and or a representation of these values as machine types. A data type specification in a program constrains the possible values that an expression such as a variable or a function call might take. Okay, computer বিজ্ঞান এবং কম্পিউটার প্রোগ্রামিং এর ভাষায় ডেটা টাইপ হচ্ছে কিছু বিষয় বা কোনো একটা প্রকারভেদ, কোনো একটা ধরন অথবা কিছু ধরনের কিছু সংগ্রহ অথবা একটি দল অথবা আমরা যাকে বলি গ্রুপ, এটা হতে পারে। এবং এটার মধ্যে কিছু ডেটা থাকবে এবং এটার মধ্যে কিছু মান থাকবে এবং এটাতে কিছু নির্দিষ্ট পরিমাণ মান থাকতে পারে। কখন এটা নির্দিষ্ট মান হতে পারে, কখনো এটা অনির্দিষ্ট মানও হতে পারে। এখানে কিছু সম্ভাব্য কিছু ভ্যালুস বা কিছু মান থাকতে পারে। তারপর হচ্ছে এটা কিছু অপারেশন অর্থাৎ কিছু কাজকে এটা প্রকাশ করে এবং এটা মেশিনের জন্য কাজে লাগে। এটা হচ্ছে কিছু টাইপ, অর্থাৎ এটা কিছু ডাটা টাইপ যা প্রোগ্রামাররা ব্যবহার করতে পারে খুব সহজেই। এবং কিছু এটা খুব মৌলিক কিছু ডাটা থাকে, যেমন এটা থাকে ইন্টেজার থাকে, এটাকে বলে ফ্লোটিং থাকে, তারপর কিছু নির্দিষ্ট নাম্বার থাকে, তারপর কিছু ক্যারেক্টার থাকে অথবা বুলিয়ান থাকে। তো এই যে কথাগুলো আমি তোমাদেরকে বললাম যে তোমাদেরকে আমি যে বললাম integer, floating, real numbers, characters, booleans, এইগুলো তোমরা হয়তো প্রথমবার বুঝতে পারবে না, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা যদি পাইথন ডেটা টাইপস সম্পর্কে এটা বলতে চাই, কিছু বিল্ট ইন ডেটা টাইপস এখানে আছে এবং বিল্ট ইন ডেটা টাইপস নিয়ে যদি আমরা কথা বলতে চাই, সেখানে যেমন টেক্সট টাইপ, অর্থাৎ এটা হচ্ছে এমন একটা ডেটা যেটার মধ্যে কিছু টেক্সট থাকে। সাধারণত আমরা টেক্সট বলতে কিছু লেখাকে বলি এবং প্রোগ্রামিং এর ভাষায় এটাকে বলা হয় স্টিয়ার বা স্ট্রিং। স্ট্রিং মানে হচ্ছে টেক্সট। নিউমেরিক টাইপস, নিউমেরিক মানে হচ্ছে সংখ্যা বিষয়ক কিছু টাইপ থাকে, সংখ্যার টাইপ থাকে, এবং এটা হচ্ছে ইন্টেজার। ইন্টেজার মানে হচ্ছে এখানে এটা হচ্ছে একটা সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা। ফ্লোট মানে হচ্ছে দশমিক সংখ্যা। কমপ্লেক্স যেটা হচ্ছে এটা সংখ্যাও থাকতে পারে এবং সাথে কোন একটা ক্যারেক্টারকে জুড়েও দেওয়া যেতে পারে। সিকোয়েন্স টাইপ, সিকোয়েন্স টাইপ হচ্ছে ধারাবাহিকতার রক্ষা করার জন্য যে টাইপগুলোকে ব্যবহার করা হয়ে থাকে সেইগুলো। এবং একটা লিস্ট, এটা হতে পারে কি হতে পারে, একটা তালিকা হতে পারে, একটা টপল হতে পারে, একটা রেঞ্জ হতে পারে। টপল এবং রেঞ্জ সম্পর্কে আমি তোমাদেরকে, টপল সম্পর্কে বিশেষ করে আমি তোমাদেরকে পরবর্তীতে বলে দেব। আগে যদি আমরা একটু টপল সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই তাহলে মনে হয় আমরা যদি একটু চলে যাই গুগল ট্রান্সলেটে যদি চলে যাই, এটাতে যদি আমরা গিয়ে দেখি, আশা করি তোমরা বুঝতে পারবে। TOUPLE tuple আর টুপল LE যদি লিখি তাহলে এটা হচ্ছে টপল, অর্থাৎ এটা হচ্ছে শুধুমাত্র প্রোগ্রামিং এর জন্য টপল, আমরা এটা পরে লিখে নেব। টাপলে, টাপলে আমরা এটা টাপলেই করে নিই। গুগল ট্রান্সলেট একটা হচ্ছে আমরা একটু চেঞ্জ করে দেখি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ধৈর্যহারা হবে না, তোমরা ধৈর্যহারা হয়ে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এখানে টাপল বলেছে, এখানে টিপল আসছে, অর্থাৎ বাংলায় এটার কোনো অর্থ নেই, আমরা পরবর্তীতে এটা শিখে নেব। ওকে, তারপর হচ্ছে এটা শুধু বুঝে নিও যে ধারাবাহিকতা রক্ষা করার জন্য এখানে লিস্ট থাকে, টাপল থাকে, রেঞ্জ থাকে। রেঞ্জ থাকে হচ্ছে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকে, যেমন 1 থেকে 50 অথবা 1 থেকে 100 এরকম থাকতে পারে। ম্যাপিং টাইপ ডিক্ট, ডিক্ট বলতে এখানে বোঝা যাচ্ছে ডিকশনারি। সেট টাইপস, এটা বিভিন্ন ধরনের সেট হতে পারে, অর্থাৎ একই জাতীয় কিছু জিনিস থাকতে পারে যেগুলোকে একটি সেট আমরা বলে থাকি। তারপর হচ্ছে ফ্রোজেন সেট, অর্থাৎ এটা যেটা জমাট বাঁধা থাকে আমরা বলতে পারি, যেটা স্থির থাকে সেটাকে বলতে পারি। বুলিয়ান টাইপ, এটাকে বলা হয় বুল। ওকে, তারপর হচ্ছে বাইনারি টাইপস, যেমন বাইটস থাকে, তারপরে বাইট এরে থাকে, মেমোরি ভিউ থাকে, তারপর হচ্ছে নান টাইপ থাকে। আমরা যদি এদিকে একটু দেখে নিই তাহলে তোমরা বেশ বুঝতে পারবে। হ্যালো ওয়ার্ল্ড, এটা হচ্ছে একটা টেক্সট, হ্যালো ওয়ার্ল্ড হচ্ছে একটা টেক্সট। আমরা যদি তোমাদেরকে, আমি যদি আরেকটু বুঝিয়ে দিতে চাই তাহলে সেক্ষেত্রে তোমরা বেশ বুঝতে পারবে আশা করি। আমি যদি তোমাদেরকে প্রথমে যাই এভাবে, হ্যালো ওয়ার্ল্ড এই যে লেখাটা আছে এটা হচ্ছে টেক্সট এবং এটা প্রোগ্রামিং এর ভাষায়, পাইথনের ভাষায় এটা হচ্ছে স্ট্রিং। তারপর কি, এটা হচ্ছে 20, 20 হচ্ছে একটা ইন্টিজার, অর্থাৎ এটা একটি পূর্ণ সংখ্যা। যখন এটা পূর্ণ সংখ্যা তখন এটা ইন্টিজার, যখন 20.5, অর্থাৎ এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, এক্ষেত্রে এটাকে বলা হয় ফ্লোট। কমপ্লেক্স, এক্ষেত্রে দেখো এটা একটা সংখ্যা এবং সাথে একটি টেক্সট আছে, অর্থাৎ একটি লেটার আছে, এটা একটি কমপ্লেক্স ডেটা টাইপ। লিস্ট, এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে অ্যাপল, ব্যানানা, চেরি এগুলো হচ্ছে লিস্ট। আবার এখানে অ্যাপল, ব্যানানা, চেরি এগুলো হচ্ছে টাপল। ওকে, রেঞ্জ, অর্থাৎ এখানে রেঞ্জ হচ্ছে নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে 6 পর্যন্ত, এটাকে প্রকাশ করা হয় রেঞ্জের মাধ্যমে, এটাকে প্রকাশ করা হয় টাপলের মাধ্যমে, এটাকে প্রকাশ করা হয় লিস্টের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর হচ্ছে এই যে ডিক্ট আসছে, এই যে ডিক্ট আসলো, এই ডিক্ট আসছে। আচ্ছা, আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে রেঞ্জ, যদি আমরা এটাকে সেট করি তাহলে রেঞ্জ এটা সেট করতে পারি। তারপরে যেটা করব সেটা হচ্ছে ডিক্ট, এটা হচ্ছে ডিকশনারি ব্যবহারের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। সেট, একই জাতীয় যদি কোনো কিছু থাকে সেক্ষেত্রে এটা সেট হতে পারে। আবার যদি এটা জমাট বাঁধা সেট থাকে সেক্ষেত্রে এটা ফ্রোজেন সেট হিসেবে থাকে। তারপর হচ্ছে ট্রু, যদি কোনো একটি তথ্য বা কোনো একটি ডেটা যদি সে হয়তো ট্রু হবে, না হলে সে ফলস হবে, যদি এই ধরনের কোনো শর্ত থাকে সেক্ষেত্রে এটা ভুল হবে। ওকে, BOOL ভুল হবে। ওকে, তারপর হচ্ছে বাইটস হবে, এখানে বি হ্যালো এটা বাইটস, তারপরে বাইট এরে, তারপর হচ্ছে এটা এটা বাইট এরেতে প্রকাশ করবে, তারপরে হচ্ছে মেমোরি ভিউ, তারপর হচ্ছে মেমোরি ভিউ, তারপর হচ্ছে নান, এটা হচ্ছে নান টাইপ, এটা প্রকাশিত হবে। আশা করি তোমরা আজকের যে টিউটোরিয়ালটি হয়েছে সেই টিউটোরিয়ালটি বেশ বুঝতে পেরেছো। তোমাদের সকলের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করছি। কিন্তু এর আগে তোমাদের জন্য একটা স্পেশাল বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে যদি তোমরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকবে এবং পরবর্তীতে তোমাদের জন্য আরো আকর্ষণীয় পাইথন প্রোগ্রামিং এর আরো কিছু টিউটোরিয়াল অবশ্যই আসছে। তাহলে কি করো, অবশ্যই তোমরা এটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে বাজিয়ে দাও, যাতে করে এ ধরনের আরো কিছু ভিডিও তোমরা সকলের আগে পৌঁছে যাও। ধন্যবাদ সবাইকে।